প্রচণ্ড গরম পড়েছে, তাই না? সো আমরা বাজারের প্যাকেটজাত যেসব লাচ্ছি, জুস অথবা যেসব ইলেকট্রোলাইট ড্রিঙ্কসগুলো আছে সেগুলো খেতে খুব পছন্দ করছি। তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে বলে দিই। আপনি লেবেলগুলো চেক করলে দেখতে পারবেন সেখানে বিভিন্ন নামে একটা জিনিস পাওয়া যায়। সেটা হলো হতে পারে আপনার পেকটিন অথবা স্ট্যাবিলাইজার, অথবা যদি আপনার নাম্বার ফর্মে থাকে তাহলে ই ফোর ফোর জিরো অথবা I N S four four zero. এই জিনিসটা বেসিক্যালি ব্যবহার করা হয় কমার্শিয়ালি প্রোডাক্টটাকে অনেক দিন ধরে ভালো রাখার জন্য এবং আসলে ব্যবসায়িকভাবে লাভবান হওয়ার জন্য। কারণ এই প্রোডাক্টটা যখন এই কোনো কিছুতে ইউজ করা হয় এই জিনিসটা, তখন ওই প্রোডাক্টটা অনেক দিন ধরে আপনার ভালো থাকছে, অর্থাৎ এটা একটা প্রিজারভেটিভ। এছাড়া ধরেন জুসের মধ্যে ইউজ করা হলো বা লাচ্ছিতে ইউজ করা হলো, যার কারণে লাচ্ছির পরিমাণটা বেড়ে যায়, ঘনত্ব বেড়ে যায়। সো এটা কমার্শিয়ালি যে ব্যবসায়ী তাকে লাভবান করছে। কিন্তু যখন আলটিমেটলি এটা আপনার পেটে যাচ্ছে তখন কিন্তু ওই যে আপনার একটা বমি বমি ভাব, ব্লটিং, পেট ফেঁপে থাকা, অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা, কারো কারো ক্ষেত্রে ডায়রিয়ার সমস্যা হচ্ছে। তাই অতিরিক্ত গরমে যদি আপনার লাচ্ছি জুস খেতে ইচ্ছাই করে, আপনি সেটা বাসায় বানায় খান। এখন প্রশ্ন উঠতে পারে, বাসায় যে আমি বানিয়ে খাবো সেখানে তো আমি চিনি অ্যাড করছি, তো চিনিটাও তো আমাদের জন্য ক্ষতিকর। কিন্তু একটা কথা বলি যে এই যে আপনি যে যেই আর্টিফিশিয়াল প্রোডাক্টটা ইউজ করছেন, এটা কিন্তু আপনার সাত থেকে আট মাস বাইরের নর্মাল টেম্পারেচারেই ভালো থাকছে। কিন্তু বাসায় যে চিনিটা ইউজ করে আপনি যে শরবতটা বানাচ্ছেন, এটা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ঘন্টা ভালো থাকছে। অথবা সেটা যদি প্যাকেটজাত যে ওর স্যালাইন আছে সেটার ক্ষেত্রেও বলি, সেখানে আপনার লেখা থাকে বারো ঘন্টা পরে আপনার আপনি আর এটা ইউজ করতে পারবেন না। কিন্তু বাইরের যে ইলেকট্রোলাইট ড্রিঙ্কসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এটা আপনার প্যাকেটের মধ্যে বহু দিন ধরে তৈরি অবস্থায় ভালো থাকছে। সো এটা অবশ্যই আপনার জন্য ভালো না। তাই যদি আপনি চিনি মিশিয়ে বাসায় শরবত খেতেও চান, আমি বলবো বাসারটা খান, বাসায় ইনস্ট্যান্ট তৈরি করে তৈরি করে খান। এবং হ্যাঁ, একটু স্মার্ট হন এবং যে কোনো জিনিসের লেভেল দেখা শেখেন এবং ভালো থাকেন।